নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বলছি ছিন্নপত্র, রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠির সংকলন ছিন্নপত্র। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় তিনি যে চিঠি লিখেছিলেন, সেই চিঠির যে সংকলন তিনি তৈরি করেছিলেন তারই প্রকাশ পেয়েছে এই ছিন্নপত্রে। আমি তোমাদেরকে কবিগুরুর পাঁচটি চিঠির কথা বলেছি, এবারে তোমাদেরকে বলবো ষষ্ঠ চিঠির কথা। যে চিঠিটি তিনি লিখেছিলেন আঠেরোশো সাতাশি সালের ফেব্রুয়ারি মাসে। তাহলে বন্ধুগণ, আমি প্রবেশ করলাম ছিন্নপত্রের ষষ্ঠ পত্র। মাভৈ মাভৈ, সপ্তাহের পর সপ্তাহ আসবে, কিন্তু সপ্তাহ এক আর বের হবে না। অতএব বন্ধুবান্ধবেরা সকলে নিশ্চিন্ত হউন, ভেবে দেখুন কি করতে বসেছিলুম। সপ্তাহ বের করবার ছল করে জীবন থেকে সপ্তাহগুলো একেবারে লোপ করতে বসেছিলুম। এখন যেমন আমি সপ্তাহের সাতটা দিন করে পাই, তখন সপ্তাহে সাতটা দিন বাদ পড়ত। মাসের পর মাস আসতো, কিন্তু সপ্তাহ নেই। দিনগুলো আমাকে লাঠি হাতে তাড়া করে বেড়াতো। আমি কোথায় গিয়ে দাঁড়াবো ভেবে পেতুম না। হরিশ্চন্দ্র যেমন বিশ্বামিত্রকে সমস্ত পৃথিবী দান করে বিব্রত হয়ে পড়েছিলেন, অবশেষে স্বর্গটা পর্যন্ত অদৃষ্টে জুটল না। আমিও তেমনই আমার সমস্ত সময় পরের হাতে দিয়ে অবশেষে স্বর্গ পর্যন্ত খোয়াতুম। কারণ খবরের কাগজ লিখে এ পর্যন্ত কেউ অমরলোক প্রাপ্ত হয়নি। এই বসন্তকাল এসেছে, দক্ষিণের হাওয়া বয়েছে, এই সময়টা একটু আধটু গান বাজনার সময়। এই সময়টা যদি কেবলই রুশ, চীন, পাঠানের অরাজকত্ব, মগের মুলুক, আবকারি ডিপার্টমেন্ট, লোনের মাসুল, তারের খবর এবং পৃথিবীর যত শয়তানের প্রতি নজর রাখতে হয়, তাহলে তো আর বাঁচি নে। পৃথিবীর গুপ্তচর হয়ে বেঁচে কোনো সুখ নেই। জীবনে তো বসন্তকাল বেশি আসে না। যতদিন যৌবন ততদিন গোটা কতক বসন্ত হাতে পাওয়া যায়। সে কটা না খুইয়ে মনে করেছি বুড়ো বয়সে একটা খবরের কাগজ খুলব, তখন হয়তো প্রাণ খোলা নেই, গান বন্ধ, সেই সময়টা ভাঙা গলায় প্র্যাকটিস প্রচার করা যাবে। এখনও অনেক কথা বলা বাকি আছে, সেগুলো হয়ে যাক আগে। কি বলেন? আপনার চিঠিতে রানী শরৎ সুন্দরীর বিবরণ পড়ে আমার বড় ভালো লাগলো। আপনি তার স্নেহ ভোগ করছেন, এ আপনার নিতান্ত সৌভাগ্যের কথা। তার জীবন সম্বন্ধে কিছু লিখলে ভালো হয়। আমাদের মহৎ দৃষ্টান্ত নানা কারণে আমাদের নজরে পড়ে না, সেগুলো যাতে আমাদের দৃষ্টিপথে পড়ে সে চেষ্টা করা উচিত। ছিন্নপত্রের ষষ্ঠ বা ষষ্ঠ পত্র সম্বন্ধে বলা হলো। এই পত্রের প্রথমে সপ্তাহ এক বা প্রথম সপ্তাহ বলা হয়েছিল। আমি এক্ষণে এই প্রথম সপ্তাহ কোনটি সেই কথাটি তোমাদেরকে স্মরণ করিয়ে দিই। এক সপ্তাহ বা প্রথম সপ্তাহ নামক সাপ্তাহিক পত্র বাহির করার আয়োজন উপলক্ষে লিখিত হয়েছিল। তাই সপ্তাহ এক আর বের হবে না, এই কথা বলেছেন কবি। যাই হোক বন্ধুগণ, আমার আজকের এই পত্রপাঠ যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সমস্ত বন্ধুর কাছে আমার একান্ত আবেদন, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।